সম্পূর্ণ পাথরের পাহাড়।
পাহাড়ের রাজ্য তো আছেই, হাত্তা ওমানের রাস্তায় আছি, কিছুদিনের মধ্যেই পৌঁছে যাব হাত্তা ওমানে। আমাদের ডান পাশে খেজুর গাছ, সবুজ গাছ, যেটা কঠিন পাহাড়ের বুকে যে গাছগুলো জন্মালো। তবে খেজুর গাছ এগুলো যেগুলো হয় কিছু এগুলো
এই যে দূর দূরে যত দূরে তাকাবেন শুধু পাহাড় আর পাহাড়।
কম্পোস্ট আর মাটি অ্যাড করে ওরা লাগায়।
এগুলো সম্পূর্ণ
না, নিচে
হ্যাঁ,
হচ্ছে
পানির সোর্স আছে
পানির সোর্স আছে কোথাও কোথাও,
পাথর। এখান থেকে যেহেতু পাথর
অবশ্যই, কারণ হচ্ছে
ডিপ টিউবওয়েল দিয়ে পানি, এখানে সম্ভবত যে এখানে সবুজ, যেখানে পানির সোর্স থাকে, মানে ওয়াদি বলে মরুভূমিতে, সেই পানির সোর্স থেকে পানিটা তোলে।
মাইনিং করা হয়, পাথরগুলো মাইনিং করে নেওয়া হয় রোড বা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের জন্য এই জায়গাগুলোতে।
ওয়াদি মানে হচ্ছে
পাহাড়ি
জায়গাটা খুবই অসম্ভব
ভ্যালি।
মানে পাহাড়ি ভ্যালিতে কি এই কাঠুর মানে কঠিন পাহাড়ের মধ্যে তোমার পানির সোর্স,
সুন্দর একটা জায়গা। এই যে দেখা যাচ্ছে,
হ্যাঁ, এই যে পাহাড়ের ওই যে মাঝখানে যেটা ভ্যালি, ভ্যালির নিচে তুমি ইয়ে করো না, ডিপ
পাহাড়ে যে ভ্যালি থাকে, ভ্যালিতে ভ্যালির নিচে হ্যাঁ ডিপ টিউবওয়েল বসিয়ে পানিটা ইয়ে করে। তা আমি এখনো ভিডিওটা নিচ্ছি কারণ আমার ইচ্ছা হচ্ছে যে রাউন্ড অ্যাবাউট এই যে রাস্তাটা চলে গেছে আঁকা বাঁকা সর্পিল রাস্তা, আর
ইভেন ডিপ টিউবওয়েল লাগে না ওদের। ওদের বাংলাদেশে যেমন কুয়া করে না, ওদের কুয়া ওদের বলে বীর।
হ্যাঁ ওদের কুয়া করে করে। এই যে এটা হচ্ছে একটা মাজরা মতো একটা ওয়াদি, ওয়াদি বলে, বা আরেকটা নাম আছে হারুন, আরেকটা নাম আছে ওয়াদি ছাড়া, ওই যে বলে না মরীচিকা ইয়ে আসে, কি যেন বলে না, পাহাড়ের মরুভূমির মাঝখানে যে সবুজ গাছ, আমার নামটা মনে আসতেছে কিন্তু আবার ভুলে গেছি।
আমরা জার্নিটা আসলে খুব ভালো লাগতেছে। দুপাশে পাহাড় দেখে দেখে আমরা যাচ্ছি। আরো ভিডিও আসবে, দেখতে থাকুন।
কিন্তু সর্পিল রাস্তা চলে গেছে, এই রাস্তার সৌন্দর্য কিন্তু অসম্ভব সুন্দর। যেটা কঠিন পাহাড়ের বুকে যে গাছগুলো।